Welcome my dear students, আমি তাপস দাস, তোমাদের পরিচিত দর্শনের শিক্ষক। প্রথমেই আমাদের elit অ্যাপের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। এই কিছুক্ষণ আগেই তোমাদের পরীক্ষা হয়ে গেল দর্শনের উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের। আশা করছি তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হয়েছে, তোমরা খুব হাসি খুশি আছো। একদম ঠিক, হাসি খুশি তাই থাকা অবশ্য উচিত, কেন আমি কালকে তোমাদের যে ক্লাসটা করেছিলাম লাস্ট মিনিট সাজেশন, যদি বা যারা দেখেছো তাদের অবশ্যই দেখবো এইখান থেকেই 30-32টা প্রশ্ন কমন এসেছে একমাত্র কালকে ক্লাসের জন্য বা কালকে ক্লাসটি থেকেই। যারা দেখেছো অবশ্যই অত্যন্ত লাভবান হয়েছে এবং অসাধারণ পরীক্ষা হয়েছে। আর আমি বাকি যে ক্লাসগুলো করিয়েছি সেখান থেকে একদম 100%, হ্যাঁ একটা দুটো প্রশ্ন এদিকে উক্তি আছে সেটা বাদে বাকি সমস্ত প্রশ্ন আমি যা করিয়েছি সব পাই টু পাই একদম কমন এসেছে। আশা করছি তোমাদের প্রত্যেকেই খুব ভালো হয়েছে। যাই হোক, ভালো থেকো। তা আজকে আমরা আলোচনা করব আজকের পরীক্ষার কি উত্তরপত্র আলোচনা করব, যে তোমরা মিলিয়ে নেবে যে কার কোনটা সন্দেহ আছে, সেই সন্দেহটা দূর হয়ে যাবে। তো প্রথমেই আমি শুরু করার আগে একটা কথা বলি যে আমাদের এই যে থার্ড সেম অলরেডি শেষ হয়ে গেল, এবার ফোর্থ সেম শুরু হবে। তার মানে ফোর্থ সেম আর আমাদের ক্লাস অলরেডি কিছুদিনের মধ্যেই শুরু হবে। তো তোমরা আমাদের যে এই যে 6 মাসের একটা সার্ভিস দিলাম বা আলোচনা করলাম, পড়ালাম, এই যে পড়া একদম সামান্য একটা মিনিমাম ফিজ, যে দেখতে গেলে এই 250 টাকা পুরো কমপ্লিটেড ছিল একটা মোটামুটি বলা যায়। সেক্ষেত্রে তোমার দিন যদি ধরো তাহলে 1.40 পয়সা, মানে 1 পয়সা হিসাবে 1.5 পয়সা করে দিন পড়ছে। তাই এত সামান্য একটা মূল্যে তোমাদেরকে আমি সেবা দিলাম, তোমাদেরকে আমরা সবাই সেবা দিলাম, যেন সবাই নিশ্চিতভাবে ভালো রেজাল্ট করতে পারো। কেন আমরা চাই না যে এত প্রচুর প্রচুর মুনাফা, আমরা চাই স্টুডেন্টস তৈরি হোক, ছাত্র তৈরি হোক, জানুক, শিখুক, বুঝুক, সঠিক শিক্ষা অর্জন করুক। তাই এই নিয়ে আমি তোমাদের জন্য আমি বা আমরা হাজির হয়েছি। তাহলে আমরা সামনে উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারের ক্লাস শুরু করছি। তোমরা অবশ্যই একদম সামান্য মূল্যে ধার্যে দেখবে একদম নিশ্চিতভাবে সফলভাবে হতে পারবে। আমাদের যে আলোচ্য বিষয় দেখবে যেইগুলো লজিক, এরপর তোমাদের কিন্তু পুরো লজিক আছে, ইন্টারেস্টিং লজিক, সেকেন্ড সেমের লজিক মতো লজিক আছে, সেই লজিকগুলো সুন্দর করে সহজভাবে হাতে ধরে তোমাদেরকে আমি শিখিয়ে দেবো, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি। তাহলে চলো দেখো আমাদের কি অ্যান্সার কি দিচ্ছি। একটা কথা বলি, আমি যা দেখলাম চারদিকে খবর পেলাম অন্যান্য স্যার বা কিছু অর্ধেকটি কমন আসেনি, কিন্তু আমি তোমরা মিলিয়ে নিও, কালকে যে ক্লাসটা করিয়েছি আমি চ্যালেঞ্জ দিচ্ছি, উত্তরটা মিলিয়ে নিও বা প্রশ্ন মিলিয়ে নিও, দেখবে 30 বা 30 থেকে 32টা প্রশ্ন কমন আছে, মিলিয়ে নিও তোমরা দেখবে। এটা হচ্ছে তাপস স্যারের একটা টেকনিক বা কৌশল, যে স্যার যা পড়ায় যা বলে তাই সত্য হয়। এটাই হচ্ছে আমাদের 14 বছরের অভিজ্ঞতা আমার। চলো তাহলে আজকে শুরু করি আজকের আলোচ্য।
দর্শনের ফাইনাল উত্তর কি? হ্যাঁ দেখো সলিউশন এ হচ্ছে তোমাদের শুরু করছি। দেখো তোমাদের প্রথম প্রশ্ন ছিল যে হয়তো প্রশ্ন তোমাদের বিভিন্ন অ্যাঙ্গেলে ছিল, কারো 1 নম্বর, কারো 2 নম্বর, কারো 3 নম্বর, কিন্তু আমি যে সে প্রশ্ন করছি সেটা প্রথম হচ্ছে এটা যে আইন মানুষের প্রাকৃতিক অধিকার সংরক্ষণের জন্য তৈরি। এটা হচ্ছে যে লকের যখন পড়াই ওই সামাজিক চুক্তি মতবাদ, ওইখানে ছিল লকের একটা মতবাদ ছিল, সে লকের আইন, লকের মতবাদ যে এখানে মানুষ প্রকৃতিক আইন, এই প্রকৃতিক আইন করার জন্য অধিকার, সেখানে বলেছিলাম সামাজিক চুক্তি মতবাদের প্রতিষ্ঠার ক্ষেত্রে যে রাষ্ট্র উৎপত্তি কিভাবে হলো সেইখানে কিন্তু উত্তরা বলেছিলাম, আমি প্রশ্ন বলেছিলাম, এটা পড়েছিলাম যে লকের সামাজিক চুক্তি মতবাদের যে ব্যাখ্যা, তিনি প্রাকৃতিক আইন যে মানুষের অধিকারের জন্য আইন তৈরি করতে হবে। মানুষ তো আগে ছিল ভালো সহজ ছিল, কিন্তু আইন ছিল না, এটা প্রকৃতির আইন ছিল না। সে আইনটাকে তৈরি করার জন্য, ভালোভাবে মানুষের অধিকার রক্ষা করার জন্য আইন দরকার। আর সেই আইনটা কি করেছিল লক। আমি কিন্তু তোমাদের সুন্দরভাবে প্রশ্নটা পড়েছিলাম। দেখো তাহলে এটা অবশ্যই কমন। দেখো উত্তর হবে Locke, C is the right answer. Next দেখো, দেখো এটা আমি কালকে তোমাদের ক্লাসে বললাম, যারা দেখেছে তারা স্পষ্ট বুঝতে পারবে। রাষ্ট্রের উপাদান, যে আমি বললাম না জনসমষ্টি, নিজস্ব ভূখণ্ড, সরকার, সার্বভৌমিকতা। তাহলে প্রথম কি হলো জনসমষ্টি। আমি স্পষ্টভাবে কালকে তোমাদের দেখেছি, দেখে নিও, চ্যালেঞ্জ দিচ্ছি আমি, দেখে নিও, A is the right answer. তাহলে কালকে ক্লাস আমি যা কালকে করিয়েছি সেইগুলো সব 30 খানা প্রশ্ন একদম যা বলেছে পাই টু পাই কমন। দেখো নেক্সট দেখো এই যে রাষ্ট্রের উপভোক্তা, দেখো আমি যখন রাষ্ট্রের পড়াই কার্ল মার্কস বলেছিলাম শ্রেণী, শ্রেণী দিয়ে কিছু শ্রেণী শাসন যন্ত্র, সে যন্ত্র, উত্তর হবে কার্ল মার্কস। আমি স্পষ্ট ভাষায় বলেছিলাম, তার উত্তর হবে দেখো Karl Marx, D is the right answer. এটাও কিন্তু আমি পড়েছিলাম তোমাদের। এছাড়াও দেখো এই বিষয়টা আমি তোমাদেরকে কালকে কি সুন্দর করে আলোচনা করেছি, এর আগে তো করেছি, প্লাস কালকে আলোচনা করি। দেখো স্বজাত্যবোধ, কমিউনিটি সেন্টিমেন্ট, ম্যাকাইভার বলেনি যে সম্প্রদায়ের দুটি স্তর মেন, সরি দুটি ভিত্তি, একটা আঞ্চলিকতা আর একটা কি কমিউনিটি সেন্টিমেন্ট বা স্বজাত্যবোধ। তাহলে স্বজাত্যবোধ সম্প্রদায়, তাহলে এটা সম্প্রদায়, তাহলে এ কেটে ডি, দেখো তো এডি কোথায় আছে, এডি কোথায় আছে, এই বি আর সি এর মধ্যে। এবার দেখো যে এক বা একাধিক স্বার্থসিদ্ধি, আমি কালকে বললাম যে সামগ্রিক হলে সম্প্রদায় আর এক বা একাধিক হলে সেটা কি সংঘ সমিতি। আমি কালকে বললাম সংঘ সমিতি। তাহলে তিনেরটা হচ্ছে কি এ, তিনেরটা এ হচ্ছে, দেখো তিনেরটা হচ্ছে এ আর এ, তাহলে দেখো তো উত্তর দুটোই ঠিক। এবার দেখো যে আমি কর্মনীতি কর্মপদ্ধতি কাল বললাম না যে তোমাদের অনুষ্ঠান প্রতিষ্ঠান, কর্মনীতি কর্মপ্রণালী এগুলো বোঝা অনুষ্ঠান প্রতিষ্ঠান, তার মানে প্রতিষ্ঠান এই, তাহলে চারেরটা হচ্ছে বি, চারেরটা হচ্ছে বি, এই বি, আর কোথাও দেখো বি নেই, তার উত্তরটা হয়ে গেল এই। দেখো B is the right answer. Clear? B is the right answer. যারা করেছে অবশ্যই ঠিক পেয়েছো, যারা কালকে যারা ক্লাস করেছে আমার, তারা অবশ্যই ঠিক করেছে বিষয়টা। দেখো নেক্সট, কালকে আলোচনা করেছি এগুলা ব্যক্তি আর সমাজ। কে? আমরা ব্যক্তির মধ্যে সমাজ না সমাজের মধ্যে ব্যক্তি? তোমরা বলো, আলোচনা করিনি আমি? অবশ্যই করেছি। আগে সমাজ, তার মধ্যে কে ঢুকে আছে? ব্যক্তি। তার সমাজের মধ্যে ব্যক্তি আছে। তাহলে দেখো তো, এই ব্যক্তির মধ্যে সমাজ কখনোই নয়। সমাজ ব্যক্তি কি আলাদা? কখনোই নয়। কয়েকজন ব্যক্তি সমাজে বসবাস করে, কখনো হতে পারে? দেখো তো, সমাজের মধ্যে ব্যক্তি অবস্থিত, তাহলে অবশ্যই D is the right answer. এটা ম্যাচ, এটাও কমন, সব কমন, যা পড়িয়েছি আমি সবগুলোই একদম। দেখো এটা আমি কালকে বললাম যে ডেকার্তের মতো দ্রব্য দুই প্রকার, এক সাপেক্ষ দ্রব্য আর নিরপেক্ষ দ্রব্য। নিরপেক্ষ ঈশ্বর বলেছিলাম, আর সাপেক্ষ কি বলেছিলাম? দেহ আর মন। তাহলে দেখো তো এসছে জড় আর মন সাপেক্ষ দ্রব্য। তাকে ডেকার্ত, আমি স্পষ্ট কালকে আলোচনা করেছি, এটা কথা করেছি কালকে আলোচনা। B is the right answer. দেখো এবারে একদম সহজ প্রশ্ন, অস্তিত্ব প্রত্যক্ষ আমি সুন্দরভাবে পড়েছিলাম, স্পষ্ট বলেছিলাম অস্তিত্বের প্রত্যক্ষ নির্ভর কার? বার্কলে, ইসেস পার্সিপি, বার্কলের একদম সহজ প্রশ্ন। দেখো তো সব কমন, যা পড়িয়েছি আমি সব স্পষ্ট কমন। দেখো আমি কালকে কতবার বলেছি সব ঈশ্বর, ঈশ্বরই সব, কে? স্পিনোজা বলেছিলাম 100%। দেখো স্পষ্ট সব কমন একদম, যা বলেছি স্পিনোজা, তাহলে C is the right answer. দেখো আমি এটা কালকে আলোচনা করলাম, কালকে যা দেখেছো দেখো, যারা আমি এই কথাটা বলছি একবার দেখে নাও, যা দেখোনি তা দেখবে একদম কালকে বলেছি আমি দ্রব্য হলো এমন কিছু যা আমি জানি না। দেখো কালকে অবশ্য লক বলেছে, অবশ্য লক বলেছে, আমি কালকে আলোচনা করলাম। দেখো কত কমন, দেখো কমন দেবে যে কালকে একদিনের মধ্যে এত আলোচনা করে সব প্রশ্ন কমন, একদম সব বলেছি, দেখে নিও, দেখো সব কমন। দেখো এটা আমি কালকে বলেছি, এই প্রশ্নটাও কালকে বলেছি, তাহলে ভাবো এতক্ষণ পরে দেখছো সব কালকে বলেছি আমি, দেখে নিও একবার, আমি চ্যালেঞ্জ দিলাম তোমাদের। দেখো মুখ্য গুণ গৌণ গুণ পার্থক্য কে অস্বীকার করেছে? স্বীকার লক, আর বার্কলে হচ্ছে অস্বীকার। তার উত্তর হবে অবশ্যই B is the right answer. এটা এই বিবৃতি, এটা আমি কালকে বলেছি, দেখে নিও একবার, চ্যালেঞ্জ দিলাম তোমাদের আমি, যে কালকে স্পষ্ট বলেছি যে ব্রহ্ম আর ব্রহ্ম এক অদ্বিতীয়, এই যে সংজ্ঞাটা ব্রহ্ম সত্য যখন মিথ্যা জীব ব্রহ্মৈব না পড়ো, এই উক্তিটা আমি বলেছি, স্পষ্ট ভাষা বলেছি। তাহলে কি এই যে ব্রহ্ম অবশ্যই ঠিক, এটাও ঠিক, ব্যাখ্যাটাও ঠিক স্পষ্ট ভাবে, তাহলে A is the right answer. তাহলে ব্রহ্ম একমাত্র সত্য বলেই তো এক অদ্বিতীয়, তাহলে অবশ্যই ঠিক, A is the right answer. দেখো এই যে পঞ্চম বেদ, চতুর্বেদের পর একটা যদি বেদ থাকে সেটা কি? এই অর্থশাস্ত্র, কোনো গল্প নাই। এটা হচ্ছে উপনিষদ বেদের অংশ হতে পারে না, গণিত শাস্ত্র হতে পারে না। তাহলে উত্তরটা কি? একদম ইজি। দেখো তো কি উত্তরটা হতে পারে? অবশ্যই মহাভারত, পঞ্চম বেদ, দেখো সব কমন বিষয়গুলো যা বলেছি আমি।
দেখো ব্রহ্মসূত্র কার রচনা এসেছে পরীক্ষায়? বেদান্ত শুরুতেই বলেছিলাম আমি, কার রচনা? মহর্ষি বাদরায়ণ। একদম দেখো তো কমন, যা বলেছি যা পড়িয়েছি তাই সেম টু সেম। উত্তর C is the right answer. আচ্ছা, শঙ্কর মতে বিবর্তনে কটি স্তর বলেনি? পারমার্থিক, ব্যবহারিক, প্রাতিভাষিক। কালকে বললাম না, কালকে আলোচনা করেছি আমি, পারমার্থিক, ব্যবহারিক, প্রাতিভাষিক। এটি কটা হলো? তিনটে না? কার? তিনটি স্তর। B is the right answer. এই যে ছকটা তুই আমার কালকে মিলিয়ে নিও, আমি বলেছিলাম এটাকে 100% আসবে। যারা আমি আমার কথা শুনে দেখেছো দেখে নাও, 100% বলেছিলাম, এসেছে 100%। দেখো যেটা আমি বলেছিলাম আসবে তো আসবেই, দেখো এসেছে। তাই চ্যালেঞ্জ দিয়েছিলাম আমি, আমি কিন্তু প্রশ্ন কর্তা নয়, যে প্রশ্ন দেখে বলেছিলাম প্রশ্ন কর্তা আমি নয়, তবু দেখো আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম এই প্রশ্ন আসবে, দেখে এসেছে। আমি যা আলোচনা দেখো সবগুলোই পাই টু পাই এসেছে। তা দেখো যারা দেখেছো নিশ্চয় কালকে আমার ক্লাসটা, তারা অবশ্যই অবশ্যই লাভবান হয়েছো। যা দেখোনি তা দেখে নিও, বুঝে নাও, দেখে নাও, দেখে বুঝো, হ্যাঁ স্যারের কি কি কৌশল, কি পড়ানো, কি কি কমন, দেখে নাও একবার, তাহলে বুঝতে পারবে তোমরা এর পরের ফোর্থ সেমিস্টারের তোমরা অবশ্যই কেউ মিস করবে না। আমি যা পড়াবো যা করাবো দেখবে পাই টু পাই সব আলোচনা করে দেবো, সব প্রশ্ন কমন পাবে তোমরা। আর লজিক ক্যালকুলেশন তোমাদের আমি হাতে ধরে সব শিখিয়ে দেবো, এটা আমি চ্যালেঞ্জ দিচ্ছি তোমাদের। লজিক আমি যা করাবো পশ্চিমবঙ্গের কোথাও কোথাও পারবে না, আমি তোদের সুন্দরভাবে সহজভাবে হাতে ধরে লজিক করিয়ে দেবো তোমাদেরকে, দেখবে কোনো সমস্যা হবে না। চ্যালেঞ্জ দিচ্ছি, চলো দেখে নাও। তাহলে আমি কি বলেছিলাম দেখো, এই আগে সিম্পল দেখো, সহজ করে দেখো আগে ভালো করে, যে দ্বৈতবাদ, তাহলে ফার্স্টে কি ছিল? শঙ্কর ছিল, কি ছিল? অদ্বৈত ছিল, তাই রামানুজ ছিল, বিশিষ্ট দ্বৈতবাদ, আর দ্বৈতবাদ ছিল মাধব। তাহলে দেখো দ্বৈত যদি মাধব হয় তাহলে একদম নেক্সট বলেছিলাম, এটা পরে আসছে আমি, দ্বৈত মাধব সিম্পল জিনিস। আর দুই একটা হচ্ছে কি সি, দেখে নাও দুই একটা যদি সি হয়, দেখো তো দুই সি কোথাও আছে? আছে কোথাও? আর কেন দেখো বাবু, উত্তরটা সি is right answer. তাহলে একটা বাক্যে অ্যান্সারটা পেয়েছি আমি, তাই না? তাহলে দ্বৈত তো, তার দ্বৈত হচ্ছে মাধব, স্পষ্ট ভাষায় উত্তর পেয়ে গেলাম আমরা, আর উত্তর দেখা দরকার নেই, উত্তর হবে C is the right answer. আমি স্পষ্ট করে কালকে কিন্তু আলোচনা করেছি তোমাদের সামনে। নেক্সট দেখো, এটা কিন্তু আমি ক্লাসে তোমার স্পষ্ট বলেছিলাম যখন রাষ্ট্র পড়াই, রাষ্ট্রের উপাদান বৈশিষ্ট্যগুলো পড়াই, যে সার্বভৌমিকতা পশ্চিমবঙ্গ, বিহার, ত্রিপুরা কারণেই একমাত্র ভারত রাষ্ট্র বা দেশের একমাত্র থাকে সার্বভৌমতা। আর এই ত্রিপুরা একটা রাজ্য, নট রাষ্ট্র, তাহলে কি নেই? সার্বভৌমিকতাটা নেই, বাকি সব থাকবে। দেখো তো এই সার্বভৌমিকতা, এই ক্ষমতাটা নেই, এই সার্বভৌমিকতাটা এই পশ্চিমবঙ্গে, এই বিহারে রাষ্ট্র কারণেই একমাত্র রাষ্ট্র বা দেশের থাকে। তাই ত্রিপুরা রাষ্ট্র কেন নয়? সার্বভৌমিকতা প্রয়োগ করতে পারে না। C is the right answer. দেখো আমি কালকে বলেছি যে প্রতিষ্ঠান হলো সংঘ সমিতির গতিশীল দিক। দেখবে কালকে ক্লাস দেখবে আমার স্পষ্ট দেখে দেখবে, আমি থাম্বনেল দিয়েছিলাম, স্ক্রিনশট নিতে বলেছিলাম, দেখবে লেখা দেখবা, প্রতিষ্ঠান হলো সংঘ সমিতির গতিশীল দিক।
গতিশীল দিক, তার গতিশীল কে নিয়ে যায়? এই প্রতিষ্ঠান নিয়ে যায় না? সংঘ একটা বলেছিলাম বিদ্যালয়, সেটা কে নিয়ে যাচ্ছে? বিদ্যালয়কে শিক্ষাদান নিয়েছে। এটা সংবিধান, রাষ্ট্র সংবিধান, রাষ্ট্রটাকে সংবিধান চালাচ্ছে, গতিশীল দিক, তাহলে অবশ্যই ঠিক। আর প্রতিষ্ঠানের মধ্য দিয়ে সংঘ সমিতি সচেতনতা লাভ করে, তার বৃদ্ধি ও বিকাশ হয়, অবশ্যই ঠিক। তাহলে প্রতিষ্ঠানের মধ্য দিয়ে বুঝতে পারবো সংঘ সমিতি সচেতনতা লাভ করে, তার বৃদ্ধি বিকাশ হয়। তাহলে কার এই প্রতিষ্ঠান বৃদ্ধি করে না? তা অবশ্যই ঠিক। তো মেন তো প্রতিষ্ঠান, তাহলে এখানে মেন হচ্ছে কি? মেন হচ্ছে প্রতিষ্ঠান, অনুষ্ঠান প্রতিষ্ঠান মেন, ওর দ্বারা পুরো পরিচালিত হয়। তাহলে উত্তরটা হবে A is the right answer, দুটোই ঠিক। দেখো আমি স্পষ্ট কালকে আলোচনা করলাম তোমাদের, এর আগে তো করেছি, কালকেও তা আবার বলেছি আমি। স্টেট কথাটি প্রথম কে ব্যবহার করেছেন? The Machiavelli, the Prince বলেনি, the Prince নামক গ্রন্থে 1513 সালে the Prince গ্রন্থ কার? ম্যাকিয়াভেলি। তাহলে উত্তর কি হবে? Machiavelli is the right answer. বলেছিলাম পরীক্ষা আসবে, দেখো এসেছে। দেখো এতক্ষণ পর্যন্ত যা বললাম দেখো সবগুলোই তোমরা পেয়ে যাচ্ছ যা বলেছি। দেখো তো এই যে এটা তাও বলেছিলাম যে ধর্মীয় প্রতিষ্ঠান, চার্চ, গির্জা, আমি তাও বলেছিলাম চার্চ গির্জা। তাহলে এর কাজটা কি? এর কাজটা ধর্ম বিতরণ করা, ধর্ম বিতরণ করা কাজ। এর উদ্দেশ্য কি পুরো সামগ্রিক উদ্দেশ্য? না, মাত্র কয়েকটা উদ্দেশ্য। তা কয়েকটা উদ্দেশ্য কি বলছিলাম? সংঘ সমিতি। দেখো উত্তর B is the right answer, সংঘ সমিতি। এর যে সংঘ সমিতি তো সম্প্রদায় কোথাও না, উত্তর হবে আমি কালকে আলোচনা করেছি, কিন্তু এর আগে তো করেছি, প্লাস কালকেও বলেছি। দেখো ভাবো কতগুলো প্রশ্ন কমন, কতগুলো আমরা দিতে পেরেছি তোমাদেরকে আমি। দেখো তোমরা মিলিয়ে নাও, আমি যে কালকে দিয়েছিলাম, কালকে দেখো ক্লাসটা করেছি, মিলিয়ে নাও। এবার সেম টু সেম যা দিয়েছি আমি, সমাজ এবং সামাজিক সম্বন্ধে জটাজাল যা নিয়ত পরিবর্তনশীল, আর সুন্দর করে কিন্তু তোমাদের দাগ দেওয়া আছে, দেখবে ক্লাস দেখো, ক্লাস মিলে নাও। চ্যালেঞ্জ দিচ্ছি, চ্যালেঞ্জ দাও, 100% দেখে নাও ভালো করে, চ্যালেঞ্জ দাও তো দেখে নাও, চ্যালেঞ্জ করে ভালো করে দেখে নাও। স্পষ্ট ভাষা আমি যা বলেছিলাম সেটা তোমার স্পষ্ট লেখা আছে। কে? ম্যাকাইভার পেজ, স্পষ্ট, is the right answer. দেখো কালকে যা করেছি আমি সবগুলো পাই টু পাই কমন। দেখো এটা স্পষ্ট ভাষা আমি কালকে তোমাদের আমি এই ক্লাসটা, এই প্রশ্নটা সুন্দরভাবে অসাধারণভাবে বুঝেছিলাম, যা দেখেছো অত্যন্ত লাভ করেছো। দেখো যাই ইচ্ছা নিরপেক্ষ, ঐচ্ছিক, সক্রিয়, নিষ্ক্রিয়। দেখো তো এখানে ভালো করে দেখো, ডাক্তার এখন সক্রিয় ভাবে আছে, সক্রিয় ভাবে ইনজেকশন দিয়ে বলেনি, ইনজেকশন দিয়ে ওষুধ খাইয়ে সেটা কি সক্রিয়, তাহলে সক্রিয় হয়ে গেল আনসারটা। তার মানে একেরটা হচ্ছে সি। দেখো তো একেরটা যদি সি হয়, আর আমি দেখছি পরে দেখে নি একবার, একেরটা সি, দেখো তো তাহলে কি হলো তোর বি আর সি এর মধ্যে। দেখো নেক্সট দেখো, দেখো রোগীর ইচ্ছা অনুযায়ী যখন তার মৃত্যু ঘটনা, ইচ্ছা অনুযায়ী মানে ঐচ্ছিক, ঐচ্ছিক, তার মানে তিনেরটা হচ্ছে কি, তিনেরটা হচ্ছে তিনেরটা হচ্ছে বি। তাহলে তিনেরটা যদি বি হয়, দেখো তিনেরটা যদি বি হয় তাহলে এটা আর কোথাও আছে? তাহলে উত্তর C is the right answer. কালকে আলোচনা করিনি, যা দেখেছো অবশ্যই বুঝতে পারবে। আমি কালকে সুন্দরভাবে দারুণ করে ব্যাখ্যা করে দিচ্ছি এই প্রশ্নটা, যে কালকে আবার আলোচ্য বিষয়টা যা দেখেছো অবশ্যই উত্তর করতে পেরেছো, তারা অসংখ্য ধন্যবাদ। দেখো নেক্সট, দেখো দেখো কত সহজ। এই আত্মহত্যার নৈতিক বিচার প্রয়োজন। আত্মহত্যা নৈতিক বিচার, আত্মহত্যা সমাজের অন্য ব্যক্তিদের প্রভাবিত করে কি করে না? তো অবশ্যই এই আত্মহত্যা নৈতিক বিচার তো অবশ্যই প্রয়োজন। আর এটা কি বলছে? আত্মহত্যা সমাজের অন্য ব্যক্তি প্রভাবিত। আমি ক্লাসে যখন ক্লাস করাবো তখন কালকে বলিনি, এর আগে ক্লাসে কিন্তু আলোচনা করেছি। তাহলে অবশ্যই কি দুটোই ঠিক, ব্যাখ্যাটাও কিন্তু অবশ্যই ঠিক। A is the right answer. Next দেখো, চলো দেখো, আমি কালকে আলোচনা করে বলেছিলাম, গ্রন্থ দিয়েছিলাম সুইসাইড, দা সুইসাইড বলেছিলাম, লে সুইসাইড বলেছিলাম, কার? এমিল ডুরখেম। এই গ্রন্থে তিনি এই গ্রন্থে আত্মহত্যা ভাগ করেছেন, তিন ভাগ ভাগ করেননি? তিন ভাগ করেছেন, তিন ভাগ করেছে আত্মহত্যাকে। তিনি আত্মহত্যাকে চার ভাগে ভাগ করেছিলেন। ওই কি ভাগ করেছিলেন? পরকেন্দ্রিক, আত্মকেন্দ্রিক মানে অহংকেন্দ্রিক, আর কি অদৃষ্টবাদী, আর এটা কি ছিল? অধপতনজনিত। তাহলে এখানে তিন ভাগে কয় ভাগে বলছেন? তিন ভাগে। উত্তরটা কি তাহলে? অবশ্যই ভুল, চার ভাগে ভাগ হবে। আমি কালকে ক্লাস দেখো সুন্দর বলেছিলাম আমি, এটাও কমন। তাহলে পিটার সিঙ্গার চার প্রকার আত্মহত্যা বলেছিল না, সেটা তো বলেনি। কয় প্রকার বলেছিল? আত্মহত্যা কি কৃপা হত্যা কয় প্রকার বলেছিল? তিন প্রকার বলেছিল। ঐচ্ছিক, অনৈচ্ছিক, ইচ্ছা নিরপেক্ষ, তিন প্রকার বলেছিল। এটাও ভুল। দেখো জীবন যুদ্ধ টিকে থাকবে শক্তিশালী কে বলেছেন? একটা মিলে নাও, এক একটা দুই একটা ভুল ভুল। দেখো তো এক দুই ভুল কোথায় আছে? একের ভুল দুইয়ের ভুল, একের উত্তর এটা হবেই না, ভুল ভুল এটা হতে পারে, ভুল ঠিক হবেই না। তাহলে কি পেলাম আমরা এখন পর্যন্ত? পেলাম এই এ আর সি, ঠিক আছে। এবার দেখো নেক্সট কি বলছে, দেখো তো এই নৈতিক দিক, হ্যাঁ এটা আসি, নৈতিক দিক থেকে নৈতিক অনৈতিক কর্ম, নৈতিক নীতি, এটা কান্টের অবশ্যই ঠিক। কান্ট কিন্তু স্পষ্ট বলেছে নৈতিক দিক থেকে, সেটা অবশ্যই উত্তর হবে কান্টে। এবার দেখো জীবন যুদ্ধে সে টিকে থাকবে শক্তিশালী, স্পেন্সার, তাহলে স্পেন্সার অবশ্যই এটাও ঠিক। তাহলে উত্তর হবে দেখো দুটো ঠিক, তার মানে A is the right answer. যা করেছো অবশ্যই ঠিক পেয়েছো। আমি কালকে কিন্তু এই যে কৃপা হত্যা এগুলো কিন্তু আলোচনা করেছিলাম, যা দেখেছো অবশ্যই লাভবান হয়েছো। দেখো কি আসেনি বলতো, কি আসেনি কালকে আলোচনাতে আমার বা আগে আলোচনাতে আমার কি আসেনি? ফান্ডামেন্টাল অফ সোশ্যোলজি দিইনি। দেখো তো লাস্টে, দেখো তো লাস্টে দেখবা আমার ক্লাসে লাস্টে দেখবা অনেকগুলো গ্রন্থ ছিল, দেখবে লেখা আছে, দেখবে ফান্ডামেন্টাল, দেখবে মানে সমস্ত মানে 3 নম্বর 4 নম্বর আছে এটা আমার, দেখে নেবে যে কে Gisbert, B is the right answer. তাও বলেছি দেখো সব কি বলিনি বলতো।
হ্যাঁ, এই বসুন্ধরা সম্মেলন, এই বসুন্ধরা বিশ্ব সম্মেলন, এটা তোমাদের সিলেবাসে বহির্ভূত অবশ্য, এটা পরিবেশ তোমাদের নীতিবিদে দেওয়া আছে, এটা একটু বাইরে এসেছে, এটা আমি আলোচনা করে নিই, এটা অবশ্য বাইরে, এটা কেউ কোনো, এটা পরিবেশের আলাদা প্রশ্ন হয়। হ্যাঁ, উত্তর হবে B is the right answer, 22শে April. দেখো এই অদ্বৈত বেদান্ত মতে জীবের বন্ধন দশার কারণ কে? তাহলে বন্ধন দশার কারণ কে? বন্ধন কে ঘটায় আমাদেরকে? এই ফ্রি ফায়ার কে খেলায়? মায়া না? আমি কালকে আলোচনা করিনি, স্পষ্ট বলেছি অবিদ্যা মায়া। অথচ সব ফ্রি ফায়ার আমাদেরকে যে কোনো ভুল পথে নিয়ে যায়, বন্ধন দশা করে বন্ধন করে রাখে, ভিতরটা কে রাখে? মায়া। A is the right answer. আচ্ছা, এই জগতের দ্বৈততা, জগৎকে ভাগ করছে কে? সব মায়া। আর জগৎকে ভাগ করছে কে? অবশ্যই মায়া। তাহলে দেখো তো সব এগুলো সব আলোচনা করেছি আমি তোমাদের সামনে, যা যা পড়েছি। দেখো তো কালকে কি সুন্দর বলেছে, কালকে আমি দারুণ করে বললাম যে অদ্বৈত সংকরের মূল কে? ব্রহ্ম। তাহলে ব্রহ্মটা কি নির্গুণ সগুণ? অবশ্য নির্গুণ বলেছিলাম। মায়াযুক্তকে সগুণ বলেছিলাম। তার নির্গুণ ব্রহ্মকে অবশ্যই তাহলে ব্রহ্ম, নির্গুণ ব্রহ্ম। সব কালকে আলোচনা করেছি এগুলো আমরা, এর আগে তো করেছি, কালকে অপর আলোচনা সব বলেছি। দেখাই বলিনি যে চিৎ পরমাণু লাইবনিজ, তাহলে অবশ্যই ঠিক। আর তাকাতে হবে অবশ্যই না। এবার একে অপর প্রভাবিত করে বলেছিলাম আমি যে একমাত্র ডেকার্ট বলেছিলাম ক্রিয়া প্রতিক্রিয়া, দেহ মনের উপর মহান্তর ক্রিয়া প্রতিক্রিয়া করে, কিন্তু লাইবনিজ বলেছেন না করে না, স্পিনোজা বলেছেন না করেন না। তাহলে দেখো করেন না, তাহলে উত্তরটা এটাও ঠিক, দুটোই ঠিক উত্তরটা। তাহলে এর যে একে অপর প্রভাবিত করে না বলেই তো গবাক্ষহীন না, গবাক্ষহীন না, তাহলে অবশ্যই উত্তরটা হবে A is the right answer. দেখো কালকে আলোচনা করছি আমি, সব কি আলোচনা করিনি বলো? লক্ষ্যের মধ্যে বলিনি মুখ্য গুণ, গৌণ গুণ, তৃতীয় গুণ। মুখ্য গুণগুলো বস্তুগত, আর গৌণ গুণগুলো কি মনগত বলেছিলাম না? মনগত মন তৈরি হয়। তাহলে স্বাদ মিষ্টি এটা বস্তু না মনে? স্বাদটা থাকে বস্তুতে না মনে থাকে? মনে থাকে। মনে মানে মনগত, মানে গৌণ গুণ। কালকে বলিনি আমরা? অবশ্যই গৌণ গুণ কালকে আলোচনা করেছি, এটা করেছি, কালকেও বলেছি আমরা। বর্ণ, গন্ধ, স্বাদ সব কি ওগুলো গৌণ গুণ বলে কালকে বলিনি আমি? দেখে নিও। দেখো তো স্পষ্ট বলেছিলাম, কি বলিনি বলো তো? এখন তো আলোচনা করলাম, একটা পাইনি বসুন্ধরা বিশ্ব সম্মেলনটা, তাকে সবগুলো আমি আলোচনা করেছি, সব পড়েছি আমি অ্যাপে, সবগুলো দেখবা, মিলে নিবা, আর কালকে ক্লাসটা মিলে নিবা। দেখো আমি চ্যালেঞ্জ দিলাম, দেখো 100% দিলাম, দেখো মিলে নিবা ভালো করে। যা বলেছি আমি, the suicide বলেছিলাম, the suicide, তারপর লে সুইসাইড, সুইসাইড কার সাথে এগুলো? তারপর স্পষ্ট বলেছিলাম আত্মহত্যা কে? এমিলি ডুরখেইম, এমিল ডুরখেইম বলেছিলাম, মিলে নিয়ে ভালো। কালকে আলোচনা করি সব এগুলো, আমরা যা আলোচনা করছি পাই টু পাই সবগুলো পরীক্ষা এসেছে, তো দেখে নাও ওই দুই একটা বাদে। দেখো বলিনি যে যুদ্ধক্ষেত্রে সৈনিক দেশের স্বার্থে প্রাণ করা, দেশের স্বার্থে, নিজের জন্য নয়। বলেছিলাম না যে আত্ম চার প্রকার, নিজের জন্য অহংকেন্দ্রিক আর দেশের জন্য পরাকেন্দ্রিক। তারপর দেশের জন্য কি হয়? আত্মবিসর্জন দেওয়া। তাই স্পষ্টভাবে বিশ দা তাও দেখো বলেছি আমি। দেখো তো আত্মহত্যা জীবন থেকে মন পলায়নী মনোভাব পরিচালক, পলায়নী মনোভাব সক্রেটিস, এটা কিন্তু প্রশ্ন ছিল আমার অ্যাপে দেওয়া আছে। হ্যাঁ, সুন্দরভাবে আলোচনা, সব আলোচনা করেছি বিষয়গুলো আমি তোমাদের সুন্দর সামনে ভাবে।
দেখো তো এই পরিবেশ নীতি এত সহজ, পরিবেশ নীতি কি ছিল? একটা আত্মহত্যা, একটা কৃপা হত্যা, একটা পরিবেশ, এই তিনটা নিয়েই তো একটা ব্যবহারিক নীতিবিদ্যা না? তাহলে ব্যবহারিক নীতিবিদ্যা কত অংশ? আত্মহত্যা, কৃপা হত্যার পরিবেশ, এই তিনটা নিয়ে ব্যবহারিক, আরো অসংখ্য আছে, তোমার সিলেবাসের তিনটে ছিল। তাই এই তিনটে যদি ব্যবহারিক হয় তাহলে উত্তরটা কি হবে? ব্যবহার ছাড়া অন্য কিছু হতে যাবে? অবশ্যই না। তো সুন্দর কালকে আমি পর পর দেখে দেখাচ্ছিলাম যে ব্যবহারিক নীতিবিদ্যার মধ্যে কি ছিল, স্পষ্ট বলেছিলাম একটা পরিবেশবিদ্যা, একটা নীতিবিদ্যা, আর আত্মহত্যা একটা, আর কৃপা হত্যা একটা। তার মধ্যে উত্তর দিচ্ছে কি ওরা? পরিবেশ নীতিবিদ্যা। কমন দেখেছো কেমন কমন? যারা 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 মনে সন্দেহ লাগছে না ঠিক, হ্যাঁ ভুল কি ঠিক না স্যার, দেখে নাও কালকে ক্লাসে দেখে নাও, আমার লাস্ট মিনিট দেখে নাও, সবগুলো পাইটি পাই উত্তর মিলে যাবে। সবগুলো যা বলেছিলাম দেখবো সব উত্তরগুলো আমি যা বলেছি সেইগুলোই তোমাদের প্রশ্ন। তাহলে ভাবো পুরো একটা সিলেবাস, পুরো একটা বই আমি 1 ঘন্টার মধ্যে আলোচনা তোমাদের করে দিয়েছি, আর সেইগুলো তোমাদেরকে সব কমন, যা বলছি একটা পাই টু পাই সব কমন। দেখো এই পরিবেশ নীতিবিদ্যাকে স্বতন্ত্র শাখা আলাদা কে বলেছিল? কোন সালে? 1973 সালে করেছিল স্বতন্ত্র শাখা। দেখো এটাও দেখো তোমাদের আমি আলোচনা করে দিয়েছি এর আগে ক্লাসে, নোটে নোট লিখে আরেকবার দেখো। লাইবনিজ আমি বারবার আপনাদেরকে 100% দিয়েছিলাম এর আগে, কালকে ক্লাসে তোমাদের আমি সুন্দর করে বলেছিলাম 100% যে দ্বৈতবাদী, অদ্বৈতবাদী আর বহুত্ববাদী কে কে আসবে আসবে আসবে, এসেছে। দেখো আমি 100% তোমার দিয়েছিলাম যে আসবে আসবে, দিয়েছে। আর যা বলেছি পাই টু পাই সেগুলো পরীক্ষা এসেছে তোমাদের। লাইবনিজ, তাহলে উত্তর হবে বহুত্ববাদী। দেখো এটাও দেখো আলোচনা করেছিলাম, এটাও বলেছিলাম আমি তোমাদেরকে যে হিউমের একমাত্র কি হবে সতত সংযোগ নিয়ে, এটা হিউমের, আর বাকি সব ইউইং বুদ্ধিবাদী বলেছিলাম আমি। তাহলে কি এই যৌক্তিক অনিবার্য অবশ্যই ইউইং বলেছিলাম কালকে না? কালকে দেখে মিলে নাও, কালকে বলেছি। দেখো এখন পর্যন্ত আলোচনা করলাম একটা বাদে সব পাই টু পাই আলোচনা করেছি, যা আলোচনা করেছি। এরকম যদি তোমরা ক্লাস আরো পেতে চাও আর দিতে চাও তাহলে আমাদের elit অ্যাপ ডাউনলোড করে নিও, সেখান থেকে তোমরা সুন্দরভাবে আরো সুন্দরভাবে অসাধারণভাবে আস্তে আস্তে ধীরে ধীরে হাতের মাধ্যমে তোমাদেরকে সব অঙ্ক আমি অঙ্কের মতো লজিক তোমাদের আমি শিখিয়ে দেবো। দেখবো পরীক্ষাতে একদম কোনো সমস্যা থাকবে না। আমি যা বলেছি যা করাবো পাই টু পাই সব কম পাবে, তার প্রমাণ তো দেখে নাও কালকের ক্লাসে বা আমাদের যা কিছু করিয়েছি তা দেখে নাও। ঠিক আছে, চলো তাহলে আর বেশি অপেক্ষা রেখো না, আর কিছুদিনের মধ্যে আমাদের ক্লাস শুরু হচ্ছে, তোমরা অবশ্যই ক্লাসে সবাই জয়েন হয়ে যাবে। ওকে, নেক্সট দেখো, দেখো দিয়েছে ডেকার্টের মতবাদ। আমি কালকে তোমাদের 100%, এই 100% বলতে আমি বোরিং হয়ে গেলাম, ভাবো কত বলছি, দেখো ভালো করে দেখ, কালকে দেখে না মিলিয়ে নাও, আমি কালকে তোমাদের বলেছি আমি 100% দেবে, দিয়েছে ডেকার্ট থেকে। আর তো দুটো বলেছিলাম, একটা স্পিনোজার সমান্তরালবাদ আর ডেকার্টের ক্রিয়া প্রতিক্রিয়াবাদ বা মিথস্ক্রিয়াবাদ। আমি কালকে 100% বলেছিলাম, দেখো দিয়েছে 100% পরীক্ষাতে দিল। এই 14 বছরের তপস্যার অভিজ্ঞতা থেকে বলছি, দেখো 100% সব তো মিলে গেছে, সব পাই টু পাই হয়ে গেছে। দেখো তোমাদের তাহলে উত্তর হবে কে? ক্রিয়া প্রতিক্রিয়াবাদ। ঠিক আছে, উত্তর ঠিক হলো। তাহলে দেহ মন সব ডেকার্টের ক্রিয়া প্রতিক্রিয়াবাদ। চলো নেক্সট দেখো, দেখো এটা তোমাদের করিয়েছি আমি, এটা তোমার সুন্দর করে সব করি। দেখো মেডিটেশন কার ডেকার্টের, আমি করাইনি মেডিটেশন কার গ্রন্থ ডেকার্টের। তাহলে মেডিটেশন গ্রন্থটি আমি কালকে বললাম, মেডিটেশন ডেকার্ট দ্রব্য আলোচনা করেছেন, কালকে তোমাকে বললাম আমি মোরাল লাইবনিজের দ্রব্য আলোচনা করেছেন। তাহলে মেডিটেশন যদি ডেকার্টের হয় তাহলে উত্তর দেখো দুইয়ের হচ্ছে ডি। দেখো তো কোথায় আছে দুইয়ের ডি, দুইয়ের ডি দেখো তো আছে কোথাও, একমাত্র দেখো সি আছে। আমি কালকে তুমি মিলে নাও, কাল ক্লাসে বলেছি আমি ডেকার্টের the meditation Descartes দ্রব্য নিয়ে আলোচনা করেছেন। দেখো আমি কালকে বলেছি, আজ দেখো উত্তর দুইয়ের D, C is the right answer. মিলে নাও কালকে বলেছি কিনা আমি। দেখো সব যা বলেছি আমি পাই টু পাই, তার দেখে মনে হচ্ছে যে আমি কোশ্চেন করেছি, কিন্তু না, কোশ্চেন আমি কথা নয়, আমি কোশ্চেন করে কেউ নয়, কিন্তু আমার 14 বছরের অভিজ্ঞতা সেখান থেকে আমি করে দিই প্রতি বছর, আজকে নয় 14 বছর ধরে আমি যে এরকম তোমাদেরকে সার্ভিস দিয়ে আসছি, তোমাদেরকে আমি এরকম ভাবে আমি হেল্প করে আসছি। এটা আমাদের ভরসা, আমার প্রতি ভরসা রাখো, আমাদের elit প্রতি ভরসা রাখো, তোমাদের নিশ্চিতভাবে সামনে চতুর্থ সেমিস্টারের কোনো সমস্যা হবে না। আমি আছি, আমাদের elit অ্যাপ আছে, সব তোমাদের সমস্যা সমাধান করে দেবে, তোমরা শুধু আমাদেরকে পাশে থেকো, এইটুকুতে আর কিছু না। চলো নেক্সট দেখো, এই যে প্রসক্তি তত্ত্ব কালকে বললাম আমি যে কারণে দেখো ছবি এঁকে বলেছিলাম যে কারণের কার্য অনিবার্যভাবে হবে, আবশ্যক হবে, এটা প্রসক্তি বলেছিলাম। আর হিউম তাও বলেছিলাম আমি। তাহলে কারণ থেকে কার্যকে অনুমান করা যায় অবশ্যই। দেখো আমি ছবি এঁকে কালকে বলেছিলাম, কালকে তো এরকম ছবি এঁকে তোমরা বলেছিলাম কালকে, কারণ থেকে কার্য অনুমান করা যায়, কালকে তোমরা বলেছিলাম আমি প্রসক্তি সম্বন্ধ অবশ্যই ঠিক বলেছিলাম না। এবং প্রসক্তির মধ্যে কারণ কার্যের মধ্যে আপত্তিক সম্পর্ক আছে, সম্পর্ক আছে, অবশ্যই সম্পর্ক আছে, তাহলে কি অবশ্যই ঠিক, তাহলে উভয়ই ঠিক, উত্তরটা হবে A is the right answer. তাহলে দেখলে তাহলে এই 40 খানা প্রশ্ন উত্তর হয়ে গেল। তাহলে 40 খানা প্রশ্নের মধ্যে কোনটা পেলে? একটা পরিবেশের একটা বসুন্ধরা যে সম্মেলন ছিল ওটা বাদে বাকি দেখলে তাহলে কোনটা বলে নিয়ে আসেনি বলো? তাহলে 39 খানা তোমরা প্রশ্ন কমন পেয়েছো। ওই একটা দিবসটা, ওই দিবসটা কেউ পশ্চিমবঙ্গের কোনো কেউ স্যার দিতে পারবে না, কেন? ওটা সিলেবাসের বাইরে, ওটা তোমাদের সিলেবাসে নাই। তো নীতিবিদ্যা কিন্তু আন্দোলন নিয়ে হয় না, নীতিবিদ্যা ওটা একটা দিবস, ওটা কিন্তু নীতিবিদ্যা পরিবেশের মধ্যে আছে, কিন্তু পরিবেশ নীতিবিদ্যার মধ্যে অন্তর্ভুক্ত নয়, ওটা একমাত্র ব্যতিক্রম। বাকি থেকে 39টা প্রশ্ন আমি তোমাদের কমন দিয়েছি, এবং কালকের আলোচনা থেকে 32 থেকে 35টা প্রশ্ন কালকের আলোচনা থেকে পরীক্ষা এসেছে আমাদের, আর বাকিগুলো আমি আলোচনা করেছিলাম সব 39খানা প্রশ্ন দেখলে তাহলে কি 99% কমন ভাবতে পারো? এই তোদের মাত্র সামান্য 10 টাকা, 10 টাকা করে ক্লাস, 10 টাকা করে পুরো কোর্স কমপ্লিটের মাত্র 40 টাকা দিয়ে এই সার্ভিস। তুই অন্য কোথাও যদি পড়তে যাও একটা টিউশনে তার 300 টাকা 500 টাকা ভিজিট নেবে, সেক্ষেত্রে আমি দেখো মাত্র এই সামান্য একটা মূল্য, এই মূল্য যেন পড়ার জন্য মূল্য নয়, এই যে মূল্য আমাদের পরিশ্রমের জন্য, যে লেবার কাজ বা কাজ করে বা আনুষঙ্গিক যে বিভিন্ন কাজ থাকে, বিভিন্ন কাজ আনুষঙ্গিক যে খরচ একটা ম্যাটেরিয়াল, সেই জন্য না হয়, তোমাদেরকে সুবিধা দেওয়া, তোমাদেরকে সেবা দেওয়ার জন্য একমাত্র তোমরা ভালো করতে পারো, এটি আমাদের আর কিছু না। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। এরপরে পরীক্ষা আমার দেখা হচ্ছে, আবার দেখা হচ্ছে তোমাদেরকে চতুর্থ সেমিস্টারে দেখা হচ্ছে। তবে ভালো থেকো, সুস্থ থেকো।